24x7 news bengal আপনারা দেখছেন। 13ই জুলাই এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়া মাখলার 21 নম্বর ওয়ার্ড, যেখানে অনুষ্ঠিত হচ্ছে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
চারিদিকে চলছে শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালনে 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ স্মরণে ধর্মতলা চলো এর প্রস্তুতি সভা। 13ই জুলাই সন্ধ্যায় প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে উত্তরপাড়া 21 নম্বর ওয়ার্ডের মাখলার লোহারপুল বাজার এলাকায় তৃণমূল ছাত্র যুব ও এসটি এসসি ওবিসি সেলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। এই দিন সবাই রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে মঞ্চে বক্তব্য রাখেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভদীপ মুখার্জি, উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডল সহ কাউন্সিলর সুমিত চক্রবর্তী ও অন্যান্য টিএমসির সদস্যরা। উক্ত সভা থেকে এদিন বহু সংখ্যক মানুষের সমাবেশে ধর্মতলা যাবার ডাক দেওয়া হয় ও সিপিএম এর শাসনকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই ছিল no voter card no vote, সেই লড়াইয়ের বর্ণনা দিয়ে তাকে কুর্নিশ জানানো হয় মঞ্চ থেকে।
অবশ্যই বার্তা তো থাকবেন, সেই বার্তা শোনার জন্যই তো আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা 21শে জুলাই সেদিনকে যাব এবং আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের প্রতি কি বার্তা দেন, আমাদের ছাত্রদের প্রতি, আমাদের যুবদের প্রতি, আমাদের মায়েদের প্রতি, আমাদের বোনেদের প্রতি এবং সর্বোপরি বাংলার 10.5 কোটি মানুষের প্রতি যে বার্তা দেবেন সেই বার্তা নিয়েই আমরা সেদিনকে ফিরব এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমরা ধর্মতলার উদ্দেশ্যে 21শে জুলাই আমরা মিলিত হব।
এতটা তাৎপর্যপূর্ণ কেন?
দেখুন, আজও তাৎপর্যপূর্ণ একটাই কারণ যে 21শে জুলাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দিনটা একটা আবেগের। তার কারণ আমরা যে 13 জন ভাইকে হারিয়েছিলাম, নেত্রী চান এই 13 জন ভাই, এই 13 জন ভাইয়ের এই আত্মবলিদান যেন ব্যর্থ না হয়। আগামী প্রজন্ম যেন জানুক যে 21শে জুলাইয়ের ইতিহাস, 21শে জুলাইয়ের নির্মমতা, কীভাবে বামপন্থী যে পুলিশ বামফ্রন্ট সরকারের নির্দেশে কীভাবে সেদিনকে একটা শান্তিপূর্ণ গণ আন্দোলনকে কীভাবে সেদিনকে স্তব্ধ করেছিল, কীভাবে সেদিনকে গলার টিপে হত্যা করেছিল, সেইটা আমাদের নেত্রী চান আগামী প্রজন্মের মানুষ, আগামী প্রজন্মের যুবকরা প্রত্যেকে যাতে জানুক এবং প্রত্যেকে যাতে এটা জেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরও আকৃষ্ট হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরও যাতে ওনার লড়াইয়ের প্রতি, যাতে ওনার যে ত্যাগ, ওনার যে তিতিক্ষা, তার প্রতি যাতে আরও তার প্রতি ভালোবাসা বাড়িয়ে যাতে তৃণমূল কংগ্রেসের যাতে আরও মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাশীল হয়, সেই কারণে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর 21শে জুলাইকে নিয়ে তিনি নতুনভাবে ভাবেন এবং 21শে জুলাইকে নিয়ে তিনি প্রত্যেক বছর এতটা তিনি সিরিয়াস থাকেন।
21শে জুলাই আমাদের কাছে আবেগ। 21শে জুলাই মানে আমাদের শহীদ স্মরণ, শহীদ শ্রদ্ধাঞ্জলি এবং প্রতিবাদের ভাষা, প্রতিরোধের ভাষা 21শে জুলাই। তাহলে আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবার সেদিন পৌঁছে যাব সকাল সকাল। জন্য এটাই বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই বার্তা যে যেভাবে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার যেভাবে বাংলা ভাষা বিদ্বেষ, বাংলা ভাষী কর্মচারীদের কর্মে নিযুক্ত সেই সমস্ত মানুষদের বিভিন্ন ভিন্ন রাজ্য থেকে বিতাড়িত করা হচ্ছে, তাদেরকে মিথ্যা কেস দিয়ে তাদেরকে যেভাবে নির্যাতন, হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং জাতির নামে যে ভেদাভেদ সৃষ্টি করা হচ্ছে, এটাই হচ্ছে আমাদের নেত্রীর কাছে আমরা এটাই শুনবো। আগামী দিনের লড়াই কেন্দ্রীয় সরকার মোদির বিরুদ্ধে লড়াই, এটাই থাকবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।